আমরা এই কথা করে স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই বাংলাদেশের বান্ন বছর ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তার ক্ষমতায় আসতে পারেনি সকলের মধ্যে কমন আমাদের এই দেশে কোনো চরম পন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা আল্লাহর আদেশ মানবো নিষেধ ছেড়ে দিব রাসুলের আদেশ মানবো নিষেধ ছেড়ে দিব এই কনসেপ্টের নাম মৌলবাদী কনসেপ্ট আর এই মৌলবাদী কনসেপ্ট ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না এই মৌলবাদী কনসেপ্ট ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না সোজা কথা এই জন্য আমরা একজন মৌলবাদী মুসলিম হিসেবে গর্বিত আমরা মৌলবাদী হয়ে জান্নাতে প্রবেশ করতে চাই আর তোমরা ধর্ম নিরপেক্ষ যেহেতু এই জন্য যাহার নামে সব ধর্মের মানুষ থাকবে সেখানে ইহুদি থাকবে খ্রিস্টান থাকবে কাফের থাকবে মোরতাব থাকবে মোশরেক থাকবে আর থাকবে এটা সেকুলার জায়গা ওখানে গিয়ে সেকুলারিজম প্রতিষ্ঠা করবো তোমরাও আল্লাহ তোমাদের ওইখানেও যেন এই সেকুলার সবগুলোকে একত্রিত করেন আল্লাহ এই কনসেপ্টটা অনেকে ক্লিয়ার নাই অনেক মুসলিম আজকে শব্দগুলো শুনে ভয় পায় মনে করে এই শব্দ দিয়ে তারা আবার কি বোঝাতে চাচ্ছে দেখুন যে ব্যক্তি একজন কাফের সেও একজন মৌলবাদী কাফের যে ব্যক্তি একজন নাস্তিক সেও একজন মৌলবাদী নাস্তিক যে ব্যক্তি একজন আপনার কি বলবো সেকুলার ধর্মনিরপেক্ষ সেও একজন মৌলবাদী ধর্মনিরপেক্ষ